If you teach your children the Quran, Quran will be teach your children everything. যদি আপনি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেন, কোরআন আপনার সন্তানকে সব শিখাবে। কি শিখাবে? টিচিং কোরআন অ্যান্ড হাদিস। কোরআন কি কি শিখাবে? কোরআন শিখাবে সাচেস, যেমন আমি বলতে চাই, the Holy Quran will teach your children love and honor towards parents and teacher. যদি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমান আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। ওয়া ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খারিব। ওয়া ক্বালা আইদান মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বাংলাদেশের অন্যতম বৃহত্তর জেলা দিনাজপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি ব্যতিক্রম ধর্মী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুস সুন্নাহ মাদ্রাসা কর্তৃক আয়োজিত অধ্যকার অভিভাবক সমাবেশ ও শিক্ষার্থীদের প্রদর্শনী উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি মুফতি আব্দুর রকিব ভাই এবং অন্যান্য অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার সম্মানিত অভিভাবকবৃন্দ, অভিজ্ঞ সুযোগ্য শিক্ষক মণ্ডলী এবং আমার স্নেহাস্পদ ছাত্রছাত্রীরা, আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা আপনাদের সন্তানদেরকে দারুস সুন্নাহ মাদ্রাসায় দিয়েছেন। আপনাদের এক একজন, আপনারা এক এক প্রফেশনে আছেন, আপনাদের পেশা আলাদা। কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, আবার কেউ বিজনেসম্যান এবং বিভিন্ন সাইডের অভিভাবক আপনারা রয়েছেন। আপনাদের ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণ আলাদা। আপনারা নিজেরাও কখনো মাদ্রাসায় পড়েননি, আবার আপনারা কোনোদিন মাদ্রাসায় আসেনও নাই, এমন অবস্থা। কিন্তু আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়েছেন। এখন মাদ্রাসায় যে দিয়েছেন, what's the reason for admit your boys and girls in the madrasa? মাদ্রাসায় আপনাদের ছাত্রছাত্রীদেরকে ভর্তি করানোর উদ্দেশ্য কী বা কারণটা কি, কেন আপনারা মাদ্রাসায় দিয়েছেন? তা আমি I think there are two specific reasons for admit your student, for admit your boys and girls in the madrasa. আমি মনে করি যে মাদ্রাসায় আপনাদের সন্তানদেরকে ভর্তি করানোর পেছনে দুটি কারণ, প্রধানত বা বিশেষত দুটি কারণ রয়েছে। First of all, you want to teach them morality. আপনারা তাদেরকে নৈতিকতা শিক্ষা দিতে চান, কারণ সব কিছু অপরাধের মূল হচ্ছে নৈতিকতার অভাব, লেক অফ the morality. আমরা যে যত ক্রাইম করি না কেন, সব কিছুর পেছনে মোরালিটির অভাব। But Where does come from morality? Morality কোত্থেকে আসবে? Morality comes from Quran and Hadith and Islam. Morality আসে কোরআন থেকে, হাদিস থেকে, ইসলাম থেকে। সো আমরা ইসলাম শিক্ষা দেওয়ার জন্য আমাদের বাচ্চাদেরকে পাঠিয়েছি, কারণ নৈতিকতা থাকলে বাচ্চা অনেস্ট হবে, নৈতিকতা থাকলে বাচ্চা দুর্নীতি করবে না। আমরা বর্তমানে এমন এক সিচুয়েশনে, এমন এক পরিবেশে দাঁড়িয়ে আছি যখন ওয়েস্টার্ন এবং ইন্ডিয়ান কালচার আমাদেরকে গ্রাস করে ফেলেছে। আমাদের বাচ্চাদেরকে ওয়েস্টার্ন কালচার এমনভাবে গ্রাস করেছে যে আমরা যখন চুল কাটতে যাই বাচ্চাদের, তখন তারা অনেকগুলো পিকচার দেখে, পিকচার দেখে তারা সিলেক্ট করে যে কোন স্টাইলে তারা চুল কাটবে। হেয়ারিং স্টাইল আমরা এখন চয়ন করি কোত্থেকে? মেসি, নেইমার ইত্যাদির কাছ থেকে। আমরা রসুলুল্লাহ যে আদর্শের আমরা সৈনিক, সেই আদর্শের কথা আমরা ভুলে যাই। এর আসল কারণ হচ্ছে lack of the morality, lack of Islamic education, ধর্মীয় শিক্ষা এবং মোরালিটির অভাব। সম্মানিত হাজরিন, আমরা ধর্মীয় শিক্ষার জন্য আমাদের মাদ্রাসায় দিয়েছি, কারণ ধর্মীয় শিক্ষা থাকলে দুর্নীতি কমে যাবে। আমরা জানি যে Bangladesh is one of the most corrupt country. Bangladesh হচ্ছে একটি দুর্নীতিগ্রস্ত দেশগুলো অন্যতম। শুধু দুর্নীতি নয়, এটা দুর্নীতিতে শীর্ষে যে কয়েকটি দেশ আছে তার মধ্যে অন্যতম। এখন দুর্নীতি করছে কারা? ওরা কি ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা? না, আমাদের মতো শিক্ষিতরাই কলমের খোঁচা দিয়ে বড় বড় শিক্ষিতরা বড় বড় আসনে বসে তারা দুর্নীতি করে দেশকে আজকে দেউলিয়া বানিয়ে বানিয়ে ছেড়েছে। সম্মানিত উপস্থিতি, এই যে কলমের খোঁচা দিয়ে দেশকে দেউলিয়া বানালো দুর্নীতি করে, এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে মোরালিটি, মোরালিটির অভাব, ল্যাক অফ মোরালিটি। এই মোরালিটির অভাবে, নৈতিকতার অভাবে, ধর্মীয় শিক্ষার অভাবে তারা বসে বসে দুর্নীতি করছে আর দেশকে দেউলিয়া বানাচ্ছে। কিন্তু আমরা চাই না যে আমরা আমাদের সন্তানরা এরকম দুর্নীতির কবলে পড়ে যাক, দুর্নীতিগ্রস্ত হোক। এবং আরেকটি বিষয়, যে নৈতিকতা না থাকার কারণে আমাদের বাচ্চারা যখন হায়ার এডুকেশন শেষ করে, বড় উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার পর বাড়িতে আসে, তখন কিন্তু পিতামাতাকে ওইভাবে সম্মান করে না। এমনকি তাদেরকে বোঝা মনে করার পর তাদেরকে ওল্ড হাউসে পাঠায়। এটা হচ্ছে ওয়েস্টার্ন কালচার। জাপানের কথা বলি, বিশ্বের মধ্যে শিক্ষার দিক দিয়ে দ্বিতীয় স্তরে আছে জাপান। কিন্তু আমি একটা নিউজে দেখলাম যে সেখানকার পুলিশরা রিপোর্ট করেছে, একটা পুলিশ রিপোর্টে পাবলিশ করেছে যে 2024 সালের প্রথম 6 মাসের ভিতরে সেখানে প্রায় 4000 মানুষ মারা গেছে, পিতামাতা মারা গেছে, বৃদ্ধ মানুষ মারা গেছে, যাদের এক মাস পরে জানতে পেরেছে যে মারা গেছে, মানে একাকী মারা গিয়েছে। কত মাস পর? এক মাস পর জানতে পেরেছে যে তার বাবা মা মারা গিয়েছে।
তার মানে একাকীভাবে তারা জীবনযাপন করে, বাচ্চাদের সঙ্গে তাদের কোনো কানেকশন নাই, কিন্তু তারা শিক্ষিত। শিক্ষিত হলেও নৈতিক শিক্ষার অভাবে, ইসলামিক শিক্ষার অভাবে তাদের এই অবস্থা হচ্ছে। কিন্তু আমরা চাই না যে আমরা আমাদের বার্ধক্যে যখন উপনীত হব তখন আমাদের সন্তানরা আমাদের জন্য ওল্ড হাউস জয়েন করবে, এটা আমরা কেউ চাই না। যদি আমরা এটা না চাই তাহলে অবশ্যই আমাদেরকে নৈতিক শিক্ষার শিক্ষিত করার জন্য বাচ্চাদেরকে আমাদের আপ্রাণ চেষ্টা করতে হবে। সম্মানিত হাজরিন, এরপরে দ্বিতীয় কারণ যেটা আমি বলবো যে মাদ্রাসা আমরা দিয়েছি কেন, দ্বিতীয় হচ্ছে teaching religious education. It is obligatory responsibility for every parents towards children. এই যে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করা, এটা হচ্ছে প্রত্যেকটা অভিভাবকের জন্য অবশ্য পালনীয় ফরজ দায়িত্ব, ফরজ দায়িত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুমিনের উপরে, মুসলিমের উপরে আপনার দিন শিক্ষা করা ফরজ। Seeking religious knowledge it is obligatory for every Muslim. মানে ধর্মীয় শিক্ষা অর্জন করা প্রত্যেকের জন্য ফরজ। এখন আমার বাচ্চা, আপনার বাচ্চা 5-7 বছর, তারা তো বুঝবে না যে আমাকে ধর্মীয় শিক্ষায় হতে হবে। এই জন্য পিতামাতার ফার্স্ট ডিউটি, এবং এটা হচ্ছে স্পেসিফিক একটা ডিউটি যে আপনি আপনার সন্তানকে মোরাল নৈতিক শিক্ষায় শিক্ষিত করবেন, ইসলামী শিক্ষায় শিক্ষিত করবেন। এখন morality comes from Quran and Hadith. If you teach your children the Quran, Quran will be teach your children everything. যদি আপনি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেন, কোরআন আপনার সন্তানকে সব শিখাবে। কি শিখাবে? Teaching Quran and Hadith. কোরআন কি কি শিখাবে? কোরআন শিখাবে সাচেস, যেমন আমি বলতে চাই, the Holy Quran will teach your children love and honor towards parents and teacher. যদি আপনি কোরআন শিক্ষা দেন তাহলে কোরআন শিখাবে যে সন্তান ছেলে মেয়েকে শিখাবে তুমি তোমার মায়ের সঙ্গে কেমনে আচরণ করবে, কেমনে সম্মান করবে, টিচারদের কিভাবে সম্মান করবে, এটা শেখাবে। তো এইভাবে করে কোরআন সব কিছু শিক্ষা দিবে। পিতামাতার সঙ্গে কেমনে কথা বলবে, বড়দের সাথে কেমনে কথা বলতে হবে, এভরিথিং টিচ কোরআন ইনশা আল্লাহ। এই জন্য কোরআন শিক্ষার কোনো বিকল্প নেই।